আজকে আমি কাঁচা আলু ও আটা দিয়ে একটা রেসিপি বানাবো, যেটা রাতে এবং সকালের খাবারের জন্যে রুটি তরকারির বিকল্প হিসাবেও বানাতে পারেন। আবার যখন খুব কম সময়ে মুচমুচে খাস্তা মুখরোচক কিছু খেতে ইচ্ছে হবে তখনও এই রেসিপিটা বানাতে পারেন। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। দুটো কাঁচা আলু নিয়েছি, আলু দুটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এরকম উপর থেকে নিচের দিকেই টেনে ধীরে ধীরে এটা গ্রেট করে নেব। আলু দুটো গ্রেট করে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে এটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে যতক্ষণ এই দেখুন এরকম ঘোলা জল থাকবে তখন ততক্ষণ এটা ভালো করে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে বারে বারে অন্য পাত্রে তুলতে হবে, কেননা তলায় কিছু বালি বা অবাঞ্ছিত কিছু রয়ে যেতে পারে যেটা রেসিপিটাকে ডিস্টার্ব বা নষ্ট করে দিতে পারে। অতএব একটা পাত্র থেকে অবশ্যই ছেঁকে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে, তাহলে জলের সঙ্গে তলায় যে বালি বা অন্য যা কিছু আমাদের দরকার নেই সেগুলো জলের তলায় রয়ে যাবে। এভাবে আমি তিন চারবার জলটা খুব ভালো করে পাল্টে পাল্টে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির ওপর ঢেলে দেব, তাহলে জলটা খুব সহজেই ঝরে যাবে বা জলটা ঝরিয়ে নিতে খুব সুবিধা হবে। এবার দেখতে থাকুন এরপরে আমি কি করছি। রেসিপি শুরু করার আগে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। দেখুন, দুটো ছোট কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি এরকম ছোট করে কেটে, এক ইঞ্চি আদা শিলে আমি ছিঁচে নিয়েছি, অল্প ধনে পাতা ছোট করে কেটে নিয়েছি, তা মেথি পাতা নিয়েছি, চাট মশলা হাফ চামচ, আর সিকি চামচ নিয়েছি জোয়ান, হাফ চামচ নিয়েছি জিরের গুঁড়ো, সিকে চামচ নিয়েছি হলুদের গুঁড়ো, আর সিকি চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়া নুন মিষ্টি আছে। আর ফোড়নের জন্যে নিয়েছি দেখুন একটা শুকনো লঙ্কা একদম ছোট করে কেটে নিয়েছি, এক চিমটি জিরে আর এক চিমটি কালো জিরে, আর সঙ্গে থাকবে হিং। তাহলে এখন আমি রান্নার কাছে চলে যাচ্ছি। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখন সরিষার তেল দেব। ছোটো চামচের দু চামচ সরিষার তেল দিলাম। সরিষার তেলটা একটু গরম হওয়ার জন্যে অপেক্ষা করছি। ফোড়নে জিরে, কালো জিরে আর লঙ্কার টুকরোগুলো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার টুকরো। এক পিঞ্চ হিং দিচ্ছি। ফোড়ন হয়ে গেছে, এখন আদা আর কাঁচা লঙ্কার টুকরোগুলো দিয়ে দেব।
দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। গ্রেট করা আলুটা দিয়ে দেব। দিয়ে এটা এক মিনিট মতো তা তেলের ওপর নেড়ে নেব। গ্যাসের হিট এখন লোতেই আছে। আলুগুলো ভাজবো না, শুধুমাত্র এক মিনিট তেলের উপর একটু নেড়ে নিলাম। এবার যে মশলাটা রেডি করেছিলাম সবগুলো একসাথে দিয়ে দেব। দিয়ে মশলাগুলো একটু ভালো করে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। গ্যাসের হিট ফুলে করে দেব, তা ফুটে ওঠা পর্যন্ত। লবণ হাফ চামচ বা স্বাদ অনুযায়ী, চিনিও দেব হাফ চামচ। ফুটে উঠেছে, এখন গ্যাসের হিট একদম লো করে দেব। আর উপর থেকে অল্প অল্প করে আটা দেব, আর এরকম খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে একটা সফট do বানাবো, যেমন আমরা রুটি বা লুচি পরোটার জন্যে ডো বানাই। একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার এটা থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে এটা ঢেলে নিলাম। এখনও বেশ গরম আছে, আর একটু ঠান্ডা করে নেব। এখন হালকা গরম আছে, হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এটা একটা এরকম যেরকম আমরা আটা ময়দা ঠেসে নিই সেরকম একটু ঠেসে নিচ্ছি, যাতে এটা মোলায়েম হয়ে যায়। এটা মিনিট খানেক সময় লাগবে, এরকম ঠেসে একদম মোলায়েম করে নেব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়ায় সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা লো হিটে গরম হোক, ততক্ষণ দেখুন আমি কি করছি। এরকম বড় বড় দুটো টুকরো করে নিচ্ছি। একটা চাকি পেতে নিয়েছি, হাতে তেল নিয়ে চাকির উপর লাগিয়ে দেব। এরকম হালকা তেল লাগালেই হবে। এরকম প্রথমে হাত দিয়ে বড় করে নিচ্ছি, তারপর বেলুনের সাহায্যে আর একটু বড় করে নেব। খুব পাতলা করব না, এটা বেশ মোটাই রাখবো। বড় একটা গোল রুটি বানিয়ে নিয়েছি। একটা ছুরি নেব, ছুরিতে দেখুন হাতে তেল লাগিয়ে ছুরিতে তেল লাগিয়ে নিয়েছি। ছুরিতে তেল লাগিয়ে না নিলে ছুরিতে জড়িয়ে যাবে, তাই ছুরি ছুরি দিয়ে যখনই কোনো কিছু কাটবেন তখন অবশ্যই ছুরিতে এরকম তেল লাগিয়ে নিতে হবে। এবার সাইডগুলো আমি কেটে নেব। নিয়েছি, আবার এই কোনা এই কোনা এরকম করে কেটে নেব। সেম টু সেম উল্টো দিকেও ছোটও করা যেতে পারে, যদি আপনারা চান। আমি এটা দেখাচ্ছি।
এরকম ছোট করেও নিতে পারেন, আবার চাইলে এরকম বড়ও রাখতে পারেন। দেখুন, আমি দুরকমভাবেই দেখালাম, একটা হচ্ছে এরকম ছোট করে নিয়েছি আর এরকম বড় করে নিয়েছি কিছু। এভাবে সবগুলো আগে আমি এরকম বেলে নিই। গ্যাসের কাছে চলে এসেছি, গ্যাসের হিট এখন একটু ফুলে করে দিয়েছি। এভাবে আমি তিরিশ সেকেন্ড মতো রেখে দেব, লোতে করে দেবো। এবং প্রথমে যে একদম শেষে আধখানা করে ছোট করলাম সেটা দিয়ে দেখে নেব যে তেল ঠিক আছে নাকি। প্রথমে বড়গুলো দেবো না, একটা ছোট দিলাম, উল্টো দিকটা তুলে নিচ্ছি। যেটা সবচেয়ে বড় করে বানিয়েছি এবার সেটা দেব। এক মিনিটেরও কম সময় এক পিঠ রেখে দেবো, তারপর অপর পিঠ করে দেবো। এবং গ্যাসের হিট এখন আমি মিডিয়ামে রেখেছি। এভাবে উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। তা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এটা এবার তুলে নেব। একটু ছোট, এবার সেগুলো দেবো। যেহেতু এগুলো একটু ছোট, এগুলো একটু বেশি দেব, চারটে দিলাম। ভাবে সবগুলো আগে ভেজে নিই, তারপর আবার দেখাবো। সবগুলো তৈরি করে নিয়েছি এবং প্লেটের ওপর তুলে দিয়েছি। যেরকম দেখতে সুন্দর, খেতে যে কেমন হবে সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা তৈরি করবেন, খাবেন, তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে সত্যিই এটা অপূর্ব খেতে। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে আপনাদের সাথে দেখা হবে। ঈশ্বরের সকলের সকলের মনোবাঞ্ছা পূর্ণ করুক এই প্রার্থনা রেখে আজের মতো শেষ করছি। রাধে রাধে।